চলো বিজয়, তাহলে মুরগিটা আমরা কেটে ফেলি।
তুমি মুরগিটা কেটে ফেলো, আমরা ততক্ষণ পরে অ্যারেঞ্জগুলো করে নিই।
হ্যাঁ চলো।
দূরে একটা পেয়ারা বাগান দেখতে পেয়েছি, বড় বড় পেয়ারা আছে, কি দারুণ পেয়ারা, বারুইপুরের পেয়ারা।
রাজ ভাই পড়ে গেছে।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি। আর দেখো কি নিয়ে এসেছি,
দেশি মুরগো
দেশি মোরগ।
একদম দেশি মোরগ রান্না হবে আজকে। দেখতে পাচ্ছ মোরগটা কি সাইজ। তো হ্যাঁ, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তোমাদের সঙ্গে আবার দেখা করতে এলাম একটা নতুন ভিডিও নিয়ে।
4 কিলো।
দেশি মোরগের আজকের ধরনের রেসিপি হবে। তো কিছু কথা আগে বলে আমাদের ভিডিওটা শুরু করব, যেটা হচ্ছে আজকে আমরা এই যে তিন বন্ধু বলো আর আমাদের এই যে কজন আছি আমরা গ্রুপের মধ্যে, তো আমরা একজনের ভিডিও দেখে খুব ইন্সপায়ার হয়েছিলাম, যেটা হচ্ছে ভিলফুড কিচেন আর ভিলেজ কুকিং ব্লগ বলো। কারণ ওদের ভিডিও বা ওদের কথাবার্তা দেখে আমাদের খুব ভালো লাগতো। লকডাউনের সময় যখন আমরা সবাই আর কি মানে হ্যাঁ, তো
মন খারাপ থাকতো আমাদের, সেই সময় ওদের ভিডিও দেখতাম, খুব ভালো লাগতো। ইদানিং দেখছি কিছুদিন ধরে একটা সমস্যার সম্মুখীন হচ্ছে ওনারা, নিজেদের মধ্যে একটা ঝামেলা হচ্ছে।
হ্যাঁ,
তো আমাদের সবথেকে দুঃখের বিষয় হচ্ছে ওদের যে কমেন্ট বক্সে আপনারা খারাপ খারাপ কমেন্ট করছেন না, সেগুলো দয়া করে বন্ধ করে দিন। কেননা এই কমেন্টগুলো ঠিক ভালো লাগছে না। ওরা হচ্ছে মাটির মানুষ, ওদের মন খুব ভালো, ঠিক আছে। তো চন্দনদা, খোকনদা, আমাদের দুলালদা, হ্যাপিদা, প্রত্যেকেই খুব ভালো মানুষ।
দুলালদা, হ্যাপিদা,
তো আমাদের খুব ভালো লাগে ওদের ভিডিও। অ্যাকচুয়ালি ওদের ভিডিও দেখেই আমরা অনুপ্রাণিত হয়েছি যে আমরা এরকম একটা চ্যানেল তৈরি করবো। নাহলে আমাদের চ্যানেল তৈরি করার কোনো এই আসে না। ওরা যেভাবে গরিব মানুষের পাশে দাঁড়ায়, আমরাও চিন্তা করেছি গরিব মানুষকে আমরাও পাশে দাঁড়াবো। আমাদের চ্যানেলটা একটু গ্রো করলে, মোরগ ডাক দিকে মোরগ ডাকছে, আমাদের চ্যানেলটা গ্রো করছে আস্তে আস্তে। তো প্লিজ ওনাদেরকে ওরকমভাবে কমেন্ট করবেন না, ওনারা খুব ভালো। এমনি ওনার সঙ্গে সবসময় আমরা আছি, আপনারাও থাকুন পাশে।
আর যে যেভাবে থাকে ভালো থাকতে দিন। ও চলে গেছে, ও নিজের চ্যানেল খুলেছে নিজে ভালো থাকার জন্য, তাহলে এইভাবে কারোর কমন করা দরকার নেই।
হ্যাঁ,
ও যে যেভাবে ভালো থাকবে। কারণ আমি হ্যাপিদা, দুলালদা আর খোকনদাকে বলবো তোমরাও এগিয়ে যাও। তোমাদের দেখে যেহেতু আমরা অনুপ্রাণিত হয়েছি, তোমরা আরও ভিডিও করলে তোমাদের দেখে আমরা অনুপ্রাণিত হয়ে আমরাও মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করব। একটা সময় আসবে তখন আমরাও মানুষের পাশে দাঁড়াবো। তোমরাও সেই ভালোবাসাটা আমাদেরকেও দিও আর ওদেরকেও অবশ্যই দিও। তো আজকে ভিডিওটা তাহলে শুরু করব এই সুন্দর একটা রেসিপি দিয়ে, যেটা হচ্ছে আমাদের দেশি মোরগ।
দেশি মোরগ করা হবে আজকে। চলো
হ্যাঁ, আর কিন্তু আর একটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমরা সবাই দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল আইকন টিপে রাখলে দেখবে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তাই বলছি অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করবে না, সাবস্ক্রাইব করবে, বেল আইকন দাবাবে। চলো ভিডিও শুরু করি।
সঙ্গে লাইক আর কমেন্টটাও করে দেবে।
অবশ্যই লাইক আর কমেন্ট।
চলো বিজয়, তাহলে মুরগিটা আমরা কেটে ফেলি।
তুমি মুরগিটা কেটে ফেলো, আমরা ততক্ষণ পরে অ্যারেঞ্জগুলো করে নিই।
হ্যাঁ চলো,
তুমি না রেডি করে ফেলো, মুরগিটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসো।
ঠিক আছে।
আমাদের উনুন ধরে গেছে, আমরা ভাতটা বসিয়ে দেবো।
নতুন নিয়মটা শিখিয়ে দিই আপনাদেরকে। হাঁড়ির গায়েতে তেল দিয়ে আর প্লাস্টিক লাগিয়ে তারপর যদি তেল দিয়ে দেন, হাঁড়িতে প্লাস্টিক আটকাবেও না, কালিও পড়বে না কাঠের জালেতে। এটা আপনারা করে দেখতে পারেন, এটা আমরা বাড়িতেও করে থাকি। দেখবেন প্লাস্টিকও পুড়বে না, কিন্তু হাঁড়ির ভেতরে তেল দিতে হবে বা প্লাস্টিকের ওপরে তেল দিতে হবে, প্লাস্টিক তাহলে ধরেও নেবে না। লাভলি, আমাদের কিষান ভাই ছাড়িয়ে ফেলেছে, বাবাই ভাইও ছাড়িয়ে ফেলেছে, একসঙ্গে কাজ দুজনে মিলে খুব সুন্দর ছেড়েছে। আর চর্বি একদম ভর্তি হয়ে গেছে। চলো পরিষ্কার করে কেটে নাও। আমাদের মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা সব কেটে ধুয়ে দিয়েছে খুব সুন্দর করে। দেশি মোরগের মাংস।
হ্যাঁ
এদিকে রাজু ভাই আমাদের ভাতে জাল দিচ্ছে,
জলে ফেলছি।
ওপারে সমীর ভাই আমাদের পেঁয়াজ করতে বসে গেছে। অজয় ভাইয়ের এখন কোনো কাজ নেই, হামানদিস্তানে বসে আছে। আদা রসুন ছাড়ানো হলে বাটাবাটি শুরু করবে।
ওগুলো নিয়ে পড়ে জলে ফেলবে, এই জলে ফেলবে।
জল ফুটে গেছে, রাজু ভাই চাল দিয়ে দাও।
ইয়েস,
বল 1.5 কিলো মাংস বল। জলটা পেটে গেল।
কতবার মাংস দিলাম, তিনবার তিনবার মাংস দিচ্ছি।
ও মজা মাংস নাকি মাটি ফেলে জানি।
না না, মাংস তিনবার তিনবার মাংস দিচ্ছি, নোংরা নেই কোনো।
বোতল আনতে জল খাবো বলে বোতল তৈরি করছে, আমি খুঁজছে,
বোতল খুঁজে নিয়ে আসবে ভাই।
খুঁজছে বোতল জানিস।
কে ওই যে বাড়ি গেছে জামা কাপড় এর থেকে আজকে মিটিং ছিল আমাদের জনগণ সভা, গেলে এক
ভেপার জমে যাবে, একটু বাকি আছে।
তুমি রাখবে কোথায় বলতো?
হ্যাঁ সুন্দর কাটছে। তুমি একটু আদাটা কেটে দেবে, একবারে বেটে নি।
তুমি রাখবে কোথায়?
দুটো একসাথে, আদা রসুন একসাথে।
নিচে ময়লা আছে ওগুলো রাখ।
কাছে
বন্ধুরা
শুধু ওই কাঠটা ধুয়ে দে, তাহলে কাঠটা শুধু
আমার মনে হচ্ছে বোতল নিয়ে আসি জানিস তো, ব্যাগের ভিতরে করে ঢুকিয়ে আইটেম সেটেম নিচ্ছে বলো।
ফোন করে জিজ্ঞেস করে দেবো।
না না, ও আনবে না।
তুই এখন ওটা কমপ্লিট করে দে না, তারপরে জল ফেলে কমপ্লিট করে দে, জল ফেলতে হবে। ওই বোতলটা নিয়ে গিয়ে ওপরে ফেললেই আমার খাবে। জল ফেলে সব মিক্স করে ডিজে।
ভাত হয়ে
না একই
ভাত তো হয়ে এসেছে। ভাত আমাদের হয়ে এসছে, নামিয়ে ফ্যানটা ঝেড়ে নেবো ভাতের।
তুমি আর প্লাস্টিক আছে নাকি?
একবার তো চেক করে নে।
আমাদের মাথা ব্যথা হয়ে যাচ্ছে।
আমাদের কড়া ছোট হয়েছে, রাজু ভাই কড়া আনতে গেছে আবার।
বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আলু ভাজার জন্য দিয়ে দিলাম আলু।
চলে ঠিক যাবে, থেকে সরে যাও, ওইখানে পৌঁছে যাবে, তোমার দিকে তাড়াতাড়ি পারবে।
দিয়ে দিলাম নুন।
প্যান্ডেলের মাছটা দু চারটে করে কোথাও পেলে হাতে করে নিয়ে রেখে দিই।
আলু ভাজা আমাদের প্রায় হয়ে এসছে, ম্যারিনেশনটা করে নিই মাংসের। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো পেঁয়াজ,
পড়ে যাচ্ছে, ধরে মারতে হবে।
দিয়ে দেবো টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, মরিচ গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, মাংস ম্যারিনেশনে বসিয়ে দিয়েছি। মশলাটা করে নেবো মাংসের, তার জন্যে ওই আলু ভাজার কড়াতেই আমরা আবার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ফোড়নে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, দিয়ে দিলাম পেঁয়াজ। হালকা ব্রাউন করে ভেজে নেবো।
দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, টমেটো,
এই ধন্যবাদ লাগলে পিছনে
নুন দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো,
ঠিক আছে, ডাল দিয়েছি।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ,
না।
chicken curry মশলা। বন্ধুরা চিনি
বসিয়েছি, ওই জন্য ধরতে বলেছি, বসিয়েছি। এই প্লাস্টিক
মশলা আমাদের রেডি হয়ে গিয়েছে, মাংস দিয়ে দিচ্ছি। বন্ধুরা অনেকক্ষণ ধরে কষছি, দেশি মোরগ একটু বেশি টাইম লাগে। খুব সুন্দরভাবে আমাদের কষা হয়ে গেছে মাংসটা, দেখতেই পাচ্ছেন আপনারা। জল ঢেলে দিয়েছি। এবারে ফোটার জন্য আমরা অপেক্ষা করবো, ফুটে গেলে আমরা নামিয়ে নেবো।
আরে উনুন তো দারুণ জ্বলছে, ঝোল কি ফুটলো? আরে বন্ধুরা, দূরে একটা পেয়ারা বাগান দেখতে পেয়েছি, বড় বড় পেয়ারা আছে।
বারুইপুরের পেয়ারা খুব টেস্ট, দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে নাম করা বারুইপুরের পেয়ারা আজকে নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো।
আর শোনো না, বলছি বাগানে যদি কেউ থাকে একবার জানান দিয়ে নেবো যে আছো, না থাকলে নিয়ে নেবো, না বলে নেওয়াটা চুরি নয়। চলে এসো। আরে ওই যে পেয়ারা বাগান,
রাজভাই পড়ে গেছে, উঁচু উঁচু রাস্তা। এখন পেয়ারা বাগান ঢোকাচ্ছে, জানি না কার বাগান।
একটা পেয়ারা পেয়েছি, বড় বড় পেয়ারা আসছে।
বন্ধুরা, পেয়ারা বাগানে চলে এসেছি।
লোকে জিজ্ঞেস করলাম কেউ আছো কি না, বললো বাগানে কেউ নেই।
এই যে পেয়ারা,
তো আমরা না বলেই নিয়ে নিচ্ছি, তোমরা এটাকে চুরি বলে মনে করো।
বলে চুরি বলে মনে করো না, না বলে না এটাকে চুরি বলা হয় না।
এত পেয়ারা ঠিক করে উঠতে পারছি না, কোনটা নেবো কোনটা নেবো না। বড় বড় পেয়ারা দেখে দেখে নিতে হচ্ছে,
ওপারে গেছে পলাশ ভাই, এপারে গেছে রাজু ভাই। প্রবলেম হচ্ছে আমার, এই ক্যামেরা নিয়ে ছুটতে হবে আমাকে, যদি কেউ তাড়া করে। না বলে নেওয়ার আগে চুরি বলে মনে করা হয় না, আমরা না বলে নিচ্ছি, চুরি করছি না। পলাশ ভাই চলো পালাই,
না বলে নিচ্ছি, বেশি নেবো না, অল্প কটা নিয়েছি।
তুমি তো হাঁপিয়ে গেছো।
হ্যাঁ আমরা ছুটে ছুটে যাচ্ছি, আর মানে দুবার পড়ে গেলাম, প্রচণ্ড ঘাস, এত পর্যন্ত ঘাস পড়ে গেছে।
চলো পেয়ারা, কি দারুণ পেয়ারা, বারুইপুরের পেয়ারা, হেভি টেস্ট, দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে নাম করা পেয়ারা।
কি আর হ্যাঁ পালাও, পালাও, রে বাবা। চলুন খাবারের জায়গায় ফিরে যাই আমরা, ওটা চলে যাচ্ছে আগে। ঝোল আমাদের ফুটছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। দিয়ে দেবো আলু, খুব সুন্দর কালার এসছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। দিয়ে দেবো গরম মশলা।
দিয়ে দেবো ধনেপাতা ফ্লেভারের জন্যে। লাভলি। আমাদের মাংস রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার আমরা খেতে বসবো। ভাত দিয়ে দিচ্ছি আমরা।
ভাত বেড়ে বসে পড়। লবণ।
গেঞ্জি খুলে ফেলেছে,
প্রচন্ড গরম হচ্ছে বন্ধুরা, ওখান থেকে ছুটে এসেছি।
প্রচণ্ড গরম হচ্ছে ওর। ও বলছে আমি ভুঁড়িটা দেখাবো বন্ধুদের। মাংস দিয়ে দিচ্ছে আমাদের সমীর ভাই।
আলু আলু দি
ভাই আমি হাড় খাই না, তুই হাড় খাই না।
গলা।
সবাইকার পাতে আমাদের মাংস পড়ে গেছে, সমীর ভাইও নিয়ে নিয়েছে। আমাদের সমীর ভাই মাংস পরিবেশন করছে।
এক্সকিউজ মি বেবি ঝোল,
আবার ওখানে ঝোলস চাইছি, ঝোলস।
এক্সকিউজ মি বেবি ঝোল।
চিকেন দিই না,
একের রান্না, এত বড়
মানে
খুব ভালো হয়েছে আজকে রান্না, খুব ভালো হয়েছে।
আমি বলি কি এবার
রান্না ভালো হওয়ার কারণে ভাত আমরা শুরু করতে পারিনি, ও শেষ করে ফেলেছি।
আর নয়,
ভাত শেষ হয়ে গেছে, আবার ভাত দেওয়া হবে।
মানে যেমন ঘোড়া ছোড়ে জানো তো, আমার ভাই যেমন ছোড়ে, ভাই ছোড়ে ভাই শেষ ভাই, নতুন ভাত দেওয়া হবে ভাই, ভাত দেওয়া ভাইকে।
একটু গ্রেভিটা গ্রেভিটা কোন মানা, একটু গ্রেভি নেই আমরা এখানে দে।
রাজু ভাই মাংস কেমন করেছে?
অসাধারণ, মানে হাড় থেকে মাংসগুলো গালে ভেতরে, বুঝতে পারছো কিরম গলেছে মাংস।
অত লিখতে খাওয়ার দিকে লিখতে না।
পলাশ ভাই,
একের একের রান্না, খাসির মাংস হার মেনে যাবে, পুরো ছেড়,
ও মাই গড।
পুরো হাড় থেকে ছেড়ে যাবে।
কিষান ভাই রান্না হয়েছে?
সলিড রান্না হয়েছে, অসাধারণ।
আর ফার্স্ট বাইট নিয়ে কেমন লাগলো সমীর ভাই?
আপনারা বাড়িতে একটু করে দেখুন, দেশি মুরগি, না না মুরগি না মোরগ, মোরগ। ও
আমিও নিয়ে নিয়েছি, আমি খেয়ে নেবো। খেয়ে নিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, দেখি কেমন খেতে হয়েছে। বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গিয়েছে। একের বন্ধু আমাদের বাবাই ভাই খাচ্ছে, জায়গা পরিষ্কার করা হচ্ছে। এবার বাড়ির দিকে ফিরবো। দেখতেই পাচ্ছেন বাবা ভাই একা বসে বসে খেয়ে যাচ্ছে, বলছে এত সুন্দর হয়েছে মাংস, মাংসের হাড় সব খেয়ে নেবো একসঙ্গে।
যাই না বাবরে।
বন্ধুরা আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর জিনিসপত্র গুছানো হয়ে গেছে, সব এক এক করে নিয়ে নিয়েছি। অজয় ভাই মাদুর নিয়ে দাঁড়িয়ে আছে, আর কিছু নেই, কিন্তু মাদুর নিয়ে নিয়েছি। লাস্টে আমাকে হাঁড়িটা নিতে হবে, পোড়া হাঁড়ি আমাকেই নিতে হবে। তা যাই হোক, এতদূর যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইবটা করে দিও, কারণ ওর জন্য আমরা অনুপ্রাণিত হয়ে আরও ভালো ভালো ভিডিও আনবো তোমাদের জন্য, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা দেখার পরে কমেন্ট করবেই, কমেন্ট করো, খুব কম হচ্ছে, কমেন্ট করো, জানাও। তাহলে আসি আমরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।